বক্স অফিস জুড়ে চলছে এখন শুধু Kalki আঠাশ আটানব্বই এডির ঝড়। সিনেমাটি মুক্তির আগেই বিশেষজ্ঞদের ধারণা ছিল এই ছবি রেকর্ড ব্যবসা করবে, তা সত্যিকারী অর্থে ধরা দেয় মুক্তির চার দিনেই। এ সময়ের মধ্যে চারশো কোটি টাকার ব্যবসা করেছে সিনেমাটি। এবার সব রেকর্ডকে ভেঙে দিয়ে রেকর্ড আয় করল দক্ষিণী এই ছবি। মাত্র সাত দিনে সারা বিশ্বে সাতশো কোটি আয় করে নিয়েছে Kalki। ফলে আবারও প্রমাণিত হলো দক্ষিণী ছবি এখন গোটা দেশের বক্স অফিসের রাজা। ভারতীয় গণমাধ্যমে খবর, এক সপ্তাহের মধ্যে শুধু ভারত থেকে মোট তিনশো কোটি আয় ঢুকেছে প্রভাস দীপিকার Kalkiর ক্যাশব্যাকে। অগ্রিম বুকিংয়ে পঁচপান্ন কোটির ব্যবসা করে বক্স অফিসে ঝড় তোলার আভাস দিয়েছিল Kalki। শুরুতেই হল বাজিমাত। সাতাশে জুন মুক্তির প্রথম দিন বিভিন্ন ভাষায় টু ডি এবং থ্রি ডি সংস্করণে দুইশো কোটির দুয়ারে দাঁড়িয়েছিল এই ছবি। চলতি বছরে ওপেনিং ডে আয়ের হিসাবে এখনও কোনো সিনেমা এই রেকর্ড ছুঁতে পারেনি। তবে প্রথম সপ্তাহে প্রভাস দীপিকা যে জ্যাকপট ছুঁয়ে ফেলেছে তা বলার আর বাকি রাখে না। রিপোর্ট বলছে, শুধু প্রথম দিনে একশো একানব্বই কোটির ব্যবসা করে সারা বিশ্বে ভারতীয় ছবির ওপেনিং ডের সর্বোচ্চ আয়ের তালিকায় তৃতীয় স্থানে নাম লিখিয়েছে Kalki।